দুইটা ফল যদি আমি ফালাই দিই কয়টা থাকে?
চারটা।
এই চারটা ফল কি একরকম হবে না এই ছোট বড় হবে?
একরকম হবে।
আমরা যে কাজটা করতে পারি এই মুহূর্তে, ধর আস্তে আস্তে দাম কমবে না, এখন সাইজের উপর ফোকাস করবে।
জি। জি।
আর আগে কি হয়েছে, যেমনই হোক টমেটো হলেই হয়, তাই না?
ছোট বড় সব একদম
সব একদম। তো এখন এই মুহূর্তে যেটা করতে পারে উনি, ড্রেনে কি দিতে পারে? টিএসপি না? কবে দিছেন লাস্ট?
পড়ে আছে,
কতদিন পর দিয়েছেন?
আজকে প্রায় 6-7 দিন হয় দিছি।
পড়ে আছে।
কতটুকু দিছেন?
এটা দিছি আপনার 20 কেজি, আর কিছু দিইনি।
20 কেজি টিএসপি। আর কি দিছেন?
শুধু ডিএসপি
আর কিছু জানেন না?
না,
আচ্ছা, এই মুহূর্তে ওনার জমিতে যেহেতু 20 কেজি টিএসপি দিয়েছে, তাহলে দিবেন 10 কেজি ডিএপি।
টিএসপি তো না, ঢ্যাপ দিছে। টিএসপি পাবে কই?
ড্যাপ দিয়েছেন?
ওটাই আমি বলছি।
আচ্ছা ওকে, সমস্যা নাই, ঠিক আছে। আর 10 কেজি ডিএপি দেওয়া যাবে না?
যাবে যাবে
যাবে? খোল দেওয়া যাবে 10 থেকে 20 কেজি?
যাবে।
খোল দেওয়া যাবে তো? খোল বুঝি,
জি জি জি, সরিষার ফুল।
হ্যাঁ হ্যাঁ,
সরিষা খোল। এই গাছের যত পাওয়ার থাকবে ফলের চেহারা তত বেশি হবে। আর ওই যে নেটিভ হিউমাসের নাম শুনছিলেন?
জি
আছে ওটা? হিউমাস, হিউমাস জৈব এক ধরনের আছে, আছে হিউমিক অ্যাসিড আছে,
মনির ভাই থেকে, মনির ভাই থেকে শুনি, মনির ভাই থেকে জানি।
আছে।
আছে না? আমাদের মনির ভাই কই?
হিউমিক অ্যাসিড মারছে মনে হয়।
মনির ভাই থেকে।
মনির ভাই
এই মনির ভাই,
আসেন। আচ্ছা, সাইভিট আছে আপনার কাছে?
এদিকে সামনে আছেন মনির ভাই।
সাইভিট নাই না?
না, আমি যেটা লাগে মনির ভাইয়ের কাছ থেকে আনি।
আচ্ছা, আমি একটু বলে দিই, এই ফলটাকে দ্রুত বড় করতে হলে ওনার কি কি লাগবে এই মুহূর্তে? ধরেন ফলে কালারটা আনতে হবে, পটাশ লাগবে না?
জি, পটাশ লাগবে।
পটাশ লাগবে, তাহলে পটাশ দিতে হবে। এই টোটাল যে 30 শতক জমি, উনি যদি 10 কেজি পটাশ দেয়, তারপরে যেহেতু ডিএপি দিয়েছে আরো 10 কেজি যদি ডিএপি দেয়, সাথে সালফার মানে সাইভিট, ওইটা 1 কেজি দেওয়া যাবে না?
যাবে।
যাবে।
খোল 10 কেজি দিবেন। এরপরে এসে আপনি 10 দিন পরে জমিতে আবার দেখবেন, যারা আপনার আজকে আসছেন না এরপরে দেখবেন। কিন্তু একটা শর্ত আছে, একটা শর্ত আছে।
কন্ডিশনটা পরিবর্তন।
এই যে সার দিচ্ছেন, শিকড় দিয়ে খাবার নেয় নাকি উপর দিয়ে নিবে? সার দিলে শিকড়ে কি ছিদ্র আছে নাকি এমনি নর্মালি পানির সাথে ঢুকে যায়?
শিকড় দিয়ে ছিদ্র আছে।
ছিদ্র আছে। এই শিকড়ের মধ্যে কি থাকে? এই ছিদ্রের মধ্যে কি থাকে? যখন বারবার আমরা সার দিই না, অথবা মাটিতে যখন শিকড় থাকে, এই ছিদ্রগুলো ব্লক করে।
ছত্রাক,
কে করে?
ছত্রাক।
ছত্রাকে, ব্যাকটেরিয়া বা বিভিন্ন ধরনের যারা জীবাণু থাকে। পিএইচ নিয়ন্ত্রণ ঠিক থাকে না। এই যে সার দিচ্ছি না, 2 কেজি বা 3 কেজি ইউরিয়া মিক্স করতে পারবেন না। কল্যাণের নাম শুনছেন আপনারা?
জি।
কল্যাণের নাম শুনেন নাই না? 200 থেকে 250 গ্রাম কল্যাণ এই সারের সাথে মিক্সার করে জমিতে দিয়ে দিবে। এরপরে 4-5 দিন পরে এসে দেখবেন শিকড় গুলো দেখবেন যে মনে হয় সতেজ হয়েছে। কারণ কি? ওই যে ছত্রাক গুলো ছিল না, ওই ব্লক গুলো যখন খুলে দিবে তখন এই খাবারটা প্রপারলি নিতে পারবে।
ওই যে ইয়া ময়লাটা মাস হয়ে গেল,
আর নেওয়ার জন্য কি হবে, ওই ক্ষুধার্ত হয়ে যাবে একদম, খালি চারিদিকে ছড়ায় যাবে।
কসকলা তৈরি হবে তখন।
এবং ছড়ায় যাবে যখন ওই যে জমিতে যা সার দিলেন ওই সারগুলো কাজে লাগবে। অনেক সময় দেখা যায় সার দিছি কিন্তু গাছের চেহারা ঘুরে না, এরকম আছে না?
পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না এরকম।
এই পরিবর্তন হয় না। এখানে যদিও মাটির কিছু কারসাজি আছে না, মাটি ঠিক তো সব?
ঠিক।
এখন এই মাটির দিকে আমরা হাত দিই, এখানে যারা আলু লাগাইছে কয়জন মানুষ জানে যে মাটি শোধন করা লাগে? জানে? কি দিয়ে শোধন করছেন বলেন? এই আলুর জমিতে এই চাষি কে কে আছে?
আলুর উদ্যোক্তা একজন।
আলু চাষি কি দিয়ে শোধন করছেন মাটি?
আমি আছি। আমি ব্লিচিং পাউডার দিছি।
ব্লিচিং পাউডার দিচ্ছেন। আর কেউ?
ট্রাইকোডার্মা দিয়েও করছি আমরা।
টাইকোডার্মা দিয়ে করছেন? কি টাইকোডার্মা দিয়েছেন?
ক্রপ মাস্টার, ক্রপ মাস্টার
দিছেন?